This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরজিকর কাণ্ডের বিতর্কের মধ্যে এবার Civic Volunteer এবং Village Police নিয়োগে সমর্থন করলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla. মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রশংসা করে তার মন্তব্য, স্বাধীনতার পর আপনারা কখনো কখনো দেখেছেন আমাদের ঘরের ছেলেরা সিভিক পুলিশ হয়েছে, Village Police হয়েছে, কোনো রকম পরীক্ষা না দিয়ে আজ তারা চাকরি পেয়েছে।
স্বাধীনতার পরে আপনারা কখনো দেখেছেন আমাদের ঘরের ছেলেরা সিভিক পুলিশ হয়েছে, Village Police হয়েছে? কোনো পরীক্ষায় চাকরি, কোনো পরীক্ষা না দিয়ে আজ তারা চাকরি পেয়েছে। আপনারা স্বাধীনতার পরে কখনো শুনেছেন একটা বাচ্চা জন্মালে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা সরকার দায়িত্ব নেয়? আমরা জীবনে কখনো শুনিনি।
দেখলেন প্রকাশ্য মঞ্চ থেকে শাসক বিধায়ক কথা বলছেন, কিভাবে দেখছে বাম বিজেপি শুনুন।
saokat মোল্লার মতো গুন্ডাদের হাতে এই রাজ্যকে তুলে দেওয়ার কাজ করেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা ঠিক, saokat molla যেটা বলেছে একদম 100% ঠিক, যে তার বিশেষ লোকেদেরকে, বিশেষ সম্প্রদায়ের লোকেদেরকে পরীক্ষা না দিয়ে চাকরি পাওয়ার ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে এবং এটা চুরির মাধ্যমে হয়েছে এবং এদের হাতে গোটা পশ্চিমবঙ্গটাকে মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিতে চাই এই ধরনের সাম্প্রদায়িক মানসিকতার লোকেদের উপরে। যারা ভালো মানুষ দুভয় সম্প্রদায়ে আছে তাদেরকে মুখ্যমন্ত্রী পাত্তা দেয় না।
প্রথমত saokat molla যেটা বলেননি সেটা হলো এই সিভিক পুলিশের ওই যে ৯,৫০০ টাকা মাইনে, ওইটা আর বছরের পর বছর তৃণমূল বাড়ায়নি। সুতরাং স্বাধীনতার পর এটাও মানুষ দেখেনি যে একই জায়গায় একই আয় নিয়ে ওই যে ঢুকলো আর তার মাইনে বাড়ছে না, কিন্তু জিনিসের দাম বেড়ে গেল। স্বাধীনতার পর মানুষ অনেক কিছুই দেখেনি, এই পরিমাণ মূল্যবৃদ্ধি দেখেনি, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের এই পরিমাণ দাম দেখেনি, এই পরিমাণ চুরি ডাকাতি দেখেনি, খাটের তলায় ফ্ল্যাটের তলায় এত টাকা দেখেনি। saokat molla সেগুলো সব ভুলে গিয়ে যা বলছেন, আর এত ডেঞ্জারাস কথা যে পরীক্ষা না দিয়ে চাকরি পাচ্ছে।